বাংলার আবহাওয়াতে একটা বড় পরিবর্তন আসছে, সেই পরিবর্তনটা রয়েছে নতুন নিম্নচাপের জন্য। তবে নিম্নচাপ অতি গভীর নিম্নচাপ হবার সম্ভাবনা খুব বেশি রয়েছে, যার ফলে দুর্গাপূজা শুরু হয়েছে এবং দশমীর দিন থেকে আবার দুর্যোগ বাংলার জেলায় জেলায়, অর্থাৎ পুজোর শেষ দিন থেকেই দুর্যোগের পূর্বাভাস বাংলার জেলায় জেলায়। কোথায় কেমন বৃষ্টি হতে পারে তার আগে আপনাদের জানাবো নিম্নচাপের গতি প্রকৃতি সম্পর্কে কি বললেন লেটেস্টভাবে আবহাওয়া দপ্তর। আগামীকালে যা পূর্বাভাস, আগামীকালই ঘূর্ণাবর্ত তৈরি হবে উত্তর আন্দামান সাগরে। তার আগে আজকে রাতের দিকের যা পূর্বাভাস, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, এছাড়া অন্যান্য জায়গাতে কোথাও কোনো সেইভাবে বৃষ্টি হবে না। তবে আগামীকাল নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা কম। নিম্নচাপ তৈরি হবে অক্টোবরের এক তারিখে বা আগামীকাল রাতের দিকে তৈরি হতে পারে। অক্টোবরের এক তারিখে যা পূর্বাভাস আমরা পাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে নিম্নচাপটা তৈরি হয়ে গেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে। প্রথমে নিম্নচাপটা পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগোতে পারে, অর্থাৎ যেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এগোবে। নিম্নচাপটা প্রথমে এইভাবে এগোনোর সম্ভাবনা রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেটা উত্তর দিকে টার্ন নেবে, অর্থাৎ উত্তর দিকে খাড়া উত্তরে, তারপর সেটা উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে এইভাবে যাবার এখনও পর্যন্ত পূর্বাভাস বা সম্ভাবনা রয়েছে। যার ফলে এত কাছ দিয়ে যাবার জন্য এবং ঝাড়খণ্ডের ওপর দিয়ে যাবার জন্য বাংলার জেলায় জেলায় দুই বাংলাতেই প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাস। অন্যদিকে যদি নিম্নচাপটা পশ্চিম এবং উত্তর পশ্চিম পথে এইভাবে এগোতে এগোতে সোজা এইভাবে চলে যেত, যেটা গেছে আগের নিম্নচাপ অর্থাৎ দু নম্বর নিম্নচাপ, সেটা এখনও পর্যন্ত অস্তিত্ব রয়েছে তার, যেটা আমরা দেখতে পাচ্ছি সৌরাষ্ট্র কচ্ছের দিকে, তাহলে অতটা দুর্যোগের পূর্বাভাস বাংলার জেলায় জেলায় থাকতো না। যাই হোক না কেন, প্রচণ্ড নিম্নচাপ, শক্তিশালী নিম্নচাপ আসছে, তার জন্য আবহাওয়া দপ্তর কি বললেন, যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন বাংলার জেলায় জেলায় ভারী অতি ভারী বৃষ্টি হবে। প্রথম কথাই রয়েছে ভারী অতি ভারী বৃষ্টির যে সম্ভাবনা দুই তারিখে হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ। এই জেলাগুলোতে ভারী বৃষ্টি হবে। দু এক জায়গা দু এক জায়গা অতি ভারী বৃষ্টি হতে পারে হুগলি জেলা, চব্বিশ পরগনা জেলা এবং পূর্ব মেদিনীপুর জেলা। বাকি জেলাগুলোর মধ্যে যে আপডেট রয়েছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এই তিনটি জেলাতে বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হবে দুই তারিখের দিকে। আর দুই তারিখের দিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে সেখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রেও প্রত্যেকটা বিভাগের দিকে হালকা মাঝারি বৃষ্টি অনেক জায়গাতে হবার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই যে রাজ্যগুলো রয়েছে এখানে দুই এবং তিন তারিখে যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। দুই তারিখে এরকম একটা পূর্বাভাস এবং দুই তারিখে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে রাতের দিকে বৃষ্টিটা কিন্তু প্রচণ্ডভাবে বাড়তে পারে। দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কি অবস্থা, ভারী অতি ভারী বৃষ্টির সূত্রপাত কিন্তু শুরু হবে এক তারিখ থেকে, সেটা দুই তারিখে পূর্ণতা প্রাপ্ত পাবে। এছাড়া উত্তরবঙ্গের জেলাগুলোতেও যা পূর্বাভাস রয়েছে দুই তারিখে বৃষ্টিটা তো হবেই, তবে তিন তারিখ এবং চার তারিখ উত্তরবঙ্গের জেলাগুলোতে সব থেকে বেশি বৃষ্টি হবে।
আর তিন তারিখে যা খবর রয়েছে, তিন তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে ভারী বৃষ্টি। কিন্তু কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলো থেকে বৃষ্টি তিন তারিখে অনেকটা কমতে পারে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে দেখতেই পাচ্ছেন পরিস্থিতি খুবই খারাপ যাবে, কারণ প্রত্যেকটা জেলার দিকে ভারী অতি ভারী বৃষ্টি অরেঞ্জ জেলার জারি রয়েছে। দার্জিলিং থেকে একবারে মালদহ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে ছয়টি জেলাতে অতি ভারী বৃষ্টি হতে পারে: দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে তারা বলেছেন ভারী বৃষ্টি হবে। যাই হোক না কেন, তিন তারিখে বৃষ্টি বাড়ছে উত্তর ঝাড়খণ্ডে, সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সিকিমে, ভারতবর্ষের বিহারে এবং বাংলাদেশের রাজশাহী, রংপুর এবং ময়মনসিংহ বিভাগে প্রচণ্ড বৃষ্টিপাত এবং দমকা ঝোড়ো হাওয়া থাকবে। চার তারিখে যে বৃষ্টি বন্ধ হয়ে যাবে তেমনটা নয়। চার তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি চলবে, সঙ্গে বিহারে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ এই বিভাগগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। অন্যান্য জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কি হবে চার তারিখে? পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বলা হয়েছে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাবে চার তারিখে। তবে কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে, সঙ্গে পশ্চিম বর্ধমান জেলাতে একটু ভারী বৃষ্টি হতে পারে। সুতরাং দুই তারিখ, তিন তারিখ এই দুটো দিন দক্ষিণবঙ্গে ব্যাপক প্রভাব ফেলবে নিম্নচাপ। চার তারিখে শুধুমাত্র পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে ফেলবে। আর তিন ও চার তারিখে সারা উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে ব্যাপক প্রভাব ফেলবে এবং তিন, চার এবং সঙ্গে পাঁচ তারিখে আমরা দেখার চেষ্টা করব। পাঁচ তারিখে দক্ষিণবঙ্গ থেকে দুর্যোগ মুক্ত হয়ে যাচ্ছে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। সেরকম কোনো আর কিছু হবে না, খুব হালকা বৃষ্টি কোনো কোনো অঞ্চলে হতে পারে। পাঁচ তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতেও কিন্তু ভারী অতি ভারী বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে ছয় তারিখ থেকে বৃষ্টি অনেকটা কমে যাবে। এই রয়েছে মোটামুটি একটা নিম্নচাপের প্রভাব। সুতরাং নিম্নচাপ আসছে, নিম্নচাপ শক্তিশালী হবে। নিম্নচাপ কেন এত বৃষ্টি ঘটাবে? কারণ নিম্নচাপটা উত্তরমুখী হয়ে এগোনোর জন্য, সেটা পশ্চিম দিকে চলে গেলে এতটা বৃষ্টি হতো না। আবার এর পেছনে আসছে চার নাম্বার নিম্নচাপ, যেটা আপনাদের বলেছিলাম নয় এবং দশ তারিখের আশেপাশে আবার সরাসরি বাংলায় নিম্নচাপ আসতে পারে, সেটা পরবর্তী ক্ষেত্রে আপনাদের দেখাবো।